নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। আজকে দশম শ্রেণীর একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে রাখবেন, যাতে এইরকম নতুন নতুন class video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি দশম শ্রেণীর টপিক। আজকের বিষয় Bengal Technical Institute. কি বলা হচ্ছে? 20 শতকে বাংলার জাতীয় শিক্ষা পরিষদ স্থাপিত হলে কারিগরি শিক্ষা প্রসারের উদ্যোগে Bengal Technical Institute প্রতিষ্ঠিত হয়। এবার বলা হচ্ছে সময়কাল 1906 খ্রিস্টাব্দে 25শে জুলাই। প্রতিষ্ঠাতা তারকনাথ পালিত। উদ্দেশ্য বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশ। কারণ বিজ্ঞান ও কারিগরি শিক্ষার মধ্যে কোনটি বেশি গুরুত্ব দেওয়া হবে, এই নিয়ে জাতীয় শিক্ষা পরিষদের কর্মকর্তাদের মধ্যে মতপার্থক্য দেখা দেয়। এবার বলা হচ্ছে পঠন পাঠন। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের পাঠ্যক্রম ছিল কারিগরি শিক্ষাকেন্দ্রিক। এখানে 3 বছরের ইন্টারমিডিয়েট ও 4 বছরের মাধ্যমিক শিক্ষা পদ্ধতি চালু করা হয়। এখানে ছাত্রদের পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, গণিত ও ইংরেজি শিক্ষার পাশাপাশি ফিটিং, রঞ্জন কার্য, ছুতোরের কাজ, সাবান তৈরি ও ট্যানিংয়ের কাজ শেখানো হতো। এবার বলা হচ্ছে জাতীয় শিক্ষা পরিষদের সাথে সংযুক্তি। 1910 খ্রিস্টাব্দে 25শে মে বিটিআই জাতীয় শিক্ষা পরিষদের সাথে সংযুক্ত হয়। 1924 খ্রিস্টাব্দে যাদবপুরে স্থানান্তরিত হয়। 1928 খ্রিস্টাব্দে বিটিআই কলেজ অব ইঞ্জিনিয়ারিংয়ে উন্নীত হয়। 1955 খ্রিস্টাব্দ শেষে যাদবপুর বিশ্ববিদ্যালয় নামে পরিচিতি লাভ করে। এবার বলা হচ্ছে মূল্যায়ন। এরপর খুব শীঘ্রই এই প্রতিষ্ঠান বিজ্ঞান ও কারিগরি শিক্ষার পীঠস্থানে পরিণত হয়। বাংলার বহু ছাত্র এখান থেকে শিক্ষালাভ করে স্বনির্ভর ও স্বাবলম্বী হয়ে ওঠে। ধন্যবাদ বন্ধুরা, পরে একটি নতুন class ভিডিওতে দেখা হচ্ছে।